এমপিভুক্ত শিক্ষক ভাইদের জন্য সুখবর, শুরু হলো বদলি প্রক্রিয়া। যে সকল ভাই ও বোনেরা দূর দূরান্তে পরিবার ছেড়ে চাকরিরত আছেন, সে সকল ভাইদের দীর্ঘদিনের কাঙ্ক্ষিত আশা ছিল যে আপনাদের বদলি কবে হবে। তো চলুন, এখন শুরু হয়ে গেল বদলি প্রক্রিয়া। তো পাইলটিংভাবে প্রাথমিকভাবে শুরু করা হচ্ছে বদলি প্রক্রিয়া। পরবর্তীতে তথ্য সংগ্রহ করে সমস্ত প্রতিষ্ঠানকে এই বদলি প্রক্রিয়া সফটওয়্যারের অধীনে আনা হবে। তো চলুন আমরা খবরটা দেখে নেই। এখানে দেখা যাচ্ছে এই সপ্তাহেই এমপিভুক্ত শিক্ষকদের পরীক্ষামূলক বদলি শুরু। দেশের বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানে কর্মরত এমপিভুক্ত শিক্ষকদের বদলি পাইলটিং কার্যক্রম পরীক্ষামূলক চলতি সপ্তাহে শুরু হচ্ছে। প্রধান শিক্ষকদের তথ্য ইনপুটের সফটওয়্যারের তৈরির কাজ শেষ। মঙ্গলবার 29 জুলাই প্রধান শিক্ষকদের বদলির তথ্য ইনপুটের সফটওয়্যার উন্মুক্ত করা হবে। মাধ্যমিক ও উচ্চশিক্ষা অধিদপ্তরের সূত্র এ তথ্য জানিয়েছে। মাউশি সংশ্লিষ্ট দপ্তরের কর্মকর্তারা জানান, প্রাথমিকভাবে মাউশির ৯টি অঞ্চলের ৫ ক্যাটাগরির ৫টি শিক্ষা প্রতিষ্ঠানের মাধ্যমে পাইলটিং কার্যক্রম শুরু করা হবে। প্রতিষ্ঠানগুলো চূড়ান্ত করা হয়েছে। এ প্রতিষ্ঠানগুলো থেকে তথ্য সংগ্রহের পর সফটওয়্যারের কোনো ত্রুটি না থাকলে সফটওয়্যারটি সব স্কুলের জন্য উন্মুক্ত করা হবে। মাউশির উপপরিচালক মাধ্যমিক ইউনুস ফারুকী বলেন, বদলি কার্যক্রম শুরুর জন্য আমাদের সফটওয়্যার পুরোপুরি প্রস্তুত। প্রাথমিকভাবে আমরা পাইলটিং আকারে এই কার্যক্রম শুরু করতে যাচ্ছি। আগামীকাল মঙ্গলবার অনলাইনে প্রতিষ্ঠান প্রধানদের সঙ্গে বিষয়টি নিয়ে আলোচনা করব। এরপর বদলির তথ্য ইনপুটের কার্যক্রম শুরু হবে। তিনি আরও বলেন, পাইলটিংয়ের মাধ্যমে আমরা সফটওয়্যারের সক্ষমতা যাচাই করব। সফটওয়্যারের কোনো সমস্যা দেখা দিলে সেটি সংশোধন করা হবে। কোনো সমস্যা না হলে পাইলটিং শেষে এই সফটওয়্যার সব শিক্ষা প্রতিষ্ঠানের জন্য উন্মুক্ত করা হবে। বদলি নীতিমালা অনুযায়ী বেসরকারি শিক্ষক নিবন্ধন ও প্রত্যয়ন কর্তৃপক্ষের NTRCA এর সুপারিশপ্রাপ্ত শিক্ষকরাই কেবল বদলির সুযোগ পাবেন। NTRCA এর সুপারিশপ্রাপ্ত শিক্ষকদের তথ্য সংগ্রহ করতে যে সফটওয়্যার তৈরি করা হয়েছে, সেখানে প্রতিষ্ঠানের পদ শূন্য ও পদের তথ্য দেখা যাবে। দেখতে পেলেন যে NTRCA সুপারিশপ্রাপ্ত শিক্ষকদের জন্য যারা এ পর্যন্ত বিভিন্ন দূর দূরান্তে দেশের বিভিন্ন প্রান্তে নিয়োগ পেয়েছেন, তারা অচিরেই আপনার কাঙ্ক্ষিত শিক্ষা প্রতিষ্ঠান নিজ বাড়ির পাশে, নিজ এলাকাতে, নিজ পরিবারে ফিরে আসতে পারবেন। তো আপনাদের সেই কাঙ্ক্ষিত সফটওয়্যার প্রস্তুত হয়ে গেল। তো এখন আশা করা যায় যে আপনারা বদলি হয়ে নিজ নিজ বাসস্থান বা নিজ নিজ এলাকায় আসতে পারবেন। ধন্যবাদ সবাইকে শেষ পর্যন্ত দেখার জন্য। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।